Hey everyone, good morning, back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আর Swapna'slife চ্যানেলে অনেকদিন পর একটা নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। তো প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আজকে আমি সারাদিন কী কী করি সবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো প্লিজ সবাই দেখো। আমাদের সরস্বতী পূজা এখনো শুরু হয়নি, আর এদিকে এদের খাওয়া শুরু হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের আরাত্রিকা, ও ঘুম থেকে উঠে খাওয়া শুরু করে দিয়েছে। অয়ন্তিকা কোথায়? ও খাচ্ছে। স্নান হয়ে গেছে? তুমি কি করছো? তুমিও খাচ্ছ? মামা দুজনে খাওয়া শুরু করে দিয়েছে সকাল সকালে। পুজো কি করবে?
অয়ন্তিকা নাকি প্রথমে উঠে দেবে আর অয়ন্তিকাকে ডেকে তুলেছে।
মাম্মাম পুজো কে করবে? পুজো পুজো করবে না?
বলে আমি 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 আমি।
তুমি পুজো করবে না? করবে না পুজো? ও করবে না পুজো।
না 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 হয়নি।
হয়ে গেছে স্নান? এখানে আমার দিদা পুজোর যোগাযন্ত্র শুরু করে দিয়েছে এখানে। আর এই যে সরস্বতী ঠাকুরের এখনো মুখ খোলা হয়নি, তো আমি যাই আগে স্নান করে আসি। স্নান টান করে তারপরে আপনার পুজোর যোগাযন্ত্র শুরু করে দিই তাড়াতাড়ি করে, তাহলে তাড়াতাড়ি পুজোটা হবে। যেহেতু আমাদের বাড়িতে সকাল সকালই পুজো হওয়ার কথা আছে, তাই না?
তো গাইজ, আমি স্নান করে এসে খুব তাড়াতাড়ি করে খুব সিম্পল করে একটা আলপনা দিয়ে নিয়েছি। আলপনাটা কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট বক্সে জানিও। আমার মা খিচুড়ি আর লুচি সুজি সব কিছু বানিয়ে রেখে গেছে। আর এখানে আমাদের গপু আর গপু সিংহাসনটাকে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিলাম, কেন কি যেহেতু সরস্বতী ঠাকুরের কাছেও এখানে ফুল দিয়েছিলাম, তাই আমাদের গোপালের কাছেও আমি ফুল দিয়েছিলাম। আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে, সরস্বতী ঠাকুর কেমন হয়েছে প্লিজ সবাই জানিও। সব কিছুই মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র ফল বানালেই হয়ে যায়। তো আমি যেমন পেরেছি তেমনই সাজিয়েছি, কেমন হয়েছে আমি জানি না, সেটা তোমরা আমায় জানাবে।
তরমুজটা কিন্তু সুন্দর আছে।
ফল বানানোটা বাকি ছিল, তো সেটাও হয়ে গেছে, মোটামুটি সব কিছু কমপ্লিট। এদিকে দেখো আমাদের অনুশ্রীও পুরো রেডি পুজো দেওয়ার জন্য, সেজে গুজে ছাদে চলে এসেছে ফোন নিয়ে, কি করবে দেখা যাক।
ভিডিও করবো একটা হয়েছে, কেবল একটা হয়েছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হয়েছে। একটু দূরে সর, দেখি কেমন লাগছে পুরোটা। এই শাড়িটা পরলি, পরে আবার পরবি নাকি?
কি
পরে আবার পরবি শাড়ি?
গোলাপি রঙের, পরে ঘুরতে যাব
ঘুরতে যাব। কোথায় যাবি ঘুরতে?
ওদের সাথে, এমনি ওদের ওই পাড়াটুকু ঘুরে চলে আসবো। আমি আর আদরি মিলে ওদের পাড়াতে যাবো, ঘুরে বেড়াবো।
তো অনুশ্রী স্বাস্থ্য কমপ্লিট হয়ে গেছে। এবার দেখি একে একে আমাদের পুজোর যোগাযন্ত্র কমপ্লিট, শুধু ব্রাহ্মণ আসতে দেরি।
আমি একাই ছিলাম, শুধু কুচিটা হচ্ছিল না বলে মা।
এদিকে আমাদের আরাত্রিকা অয়ন্তিকা দুজনেরই স্নান করা হয়ে গেছে। এখন ওদের মায়েরা ব্যস্ত হয়ে পড়েছে ওদেরকে সাজুগুজু করাবে বলে।
একটুখানি ঘুমো দিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোকে কে শাড়ি পরিয়ে দিয়েছে? হ্যাঁ, মা পরিয়ে দিয়েছে। আর ভুতুর? তাই? আরে তুই আয়, চল শাড়ি পরবি। শাড়ি পরবি না? তাই এদিকে আয়। আমি পরিয়ে দেবো না কিন্তু তাহলে। হ্যাঁ, শাড়ি পরার জন্য এসে দাঁড়িয়ে আছে মিঠাই। আয় আয় আয়, পরিয়ে দেবো।
সত্যি সরস্বতী পুজোর দিন এত মজা হয়, ছোট থেকে বড় সবাই শাড়ি পরে, সবাই যেন এক একজন সরস্বতী, খুব ভালো লাগে। আর আমার কাছে মিঠাই প্রত্যেকবার শাড়ি পরে, এই জন্য এবারও এসে বায়না করলো যে দিদি আমাকে শাড়ি পরিয়ে দাও, তার জন্য আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। তো গাইস আমাদের অয়ন্তিকা আরাত্রিকা পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে ওদেরকে, কত কিউট লাগছে। এখানে অয়ন্তিকা আর আরাত্রিকাকে সবাই মিলে জোর করছিল যে দুজন দুজনকে জড়িয়ে ধরবে আর হামি দেবে, কিন্তু কে শোনে কার কথা। ফাইনালি সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য আমি রেডি হতে পেরেছি। তো আমায় কেমন লাগছে?
গেলাম।
আবার কখন আসবা?
আবার কাল।
হ্যাঁ, রাতে আসবে না? রাতে আসবে না রাতে?
না না।
আর এনার আসার টাইম এখন হলো, ওর আসার কথা ছিল সকালে।
তো তো
আসলে সুস্মিতারও দোষ না, ও কাজে ফেসে গেছে। ওর কাজের ওখান থেকে ছুটি দেয়নি, ও ছুটি দিয়েছে দুপুরের দিকে, তাই ও ফেসে গেছে, কি আর করার। তো চলো ব্রাহ্মণ চলে এসেছে, এবারে পুজো শুরু হবে। সকালে হওয়ার কথা ছিল, অনেকটাই দেরি হয়ে গেল।
ঠাকুর মশাইয়ের ফোন এসে গেছে।
হ্যাঁ
ঠাকুর মশাইয়ের ফোন এসেছে।
না। মিষ্টান্ন সূর্য দেবতা অভয় নমো নমঃ। মিষ্টান্ন খন্ডফলম সূর্য দেবতা অন্নভোগম সূর্য দেবতা অভয় নমো নমঃ। মিষ্টান্ন সূর্য দেবতা অভয় নমো নমঃ। মিষ্টান্ন সূর্য দেবতা অভয় নমো নমঃ। পানর্থ জলম সূর্য দেবতা অভয় নমো নমঃ। নমো ইয়া গচ্ছ গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া শনি ইয়া শনি সূর্য দেবতা অভয় নমো নমঃ। নমো জবাকুসুম শঙ্কাসন কাশ্যপ্যং মহাদুতিম ধন্তারিম সর্বপাপ পাপগ্ম নোতস্মি দিবাকরম। নমো এতৎপাদ্যং নবগ্রহ অভয় নমো নমঃ। মিষ্টান্ন দশ দিক পাল দেবতা অভয় নমো নমঃ। অন্নভোগম দশ দিক পাল দেবতা অভয় নমো নমঃ। ফলং দশ দিক পাল দেবতা অভয় নমো নমঃ। মিষ্টান্ন দশ দিক পাল দেবতা অভয় নমো নমঃ। ভুজ্যং দশ দিক পাল দেবতা অভয় নমো নমঃ। নমো ইয়া গচ্ছ গচ্ছ ইয়া তিষ্ঠ শ্রী শ্রী সরস্বতী দেব জবরদস্ত। সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। নমো মণ্ডল মণ্ডলাকারং মিষ্টান্ন সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। এতৎপাদ্যং সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। মিষ্টান্ন সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। ভুজ্যং সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। ভুজ্যং সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। নমো এতৎপাদ্যং পানর্থ জলম সরস্বতী দেবতা অভয় নমো নমঃ। নমো ইয়া গত বিবাহ যশরে সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নাকে সুখে বাগানো। বিষ্ণু বিষ্ণুরম তৎসদদ্দ অদ্য ফাল্গুন মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বুধ বারস্য। নিজে নিজে নাম বলো মনে মনে, নিজে নিজে গোত্র বলো। বিদ্যালাভ কাম্য শ্রী সরস্বতী দেবতা প্রীতিকামনা গণগত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মৎস্যাধি লেখনী সহিত শ্রী সরস্বতী পূজা মোহন করিষ্যামি।
এই দেখো 5G phone চলে এসেছে মাঝখানে, দেখেছো? আবার বড়।
ব্রাহ্মণের ঘাড় ব্যথা হয়ে গেছে, ব্রাহ্মণের ঘাড় ব্যথা হয়ে গেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে।
সরস্বতী হয়। হ্যাঁ, ঘাড় ব্যথা আমার অনেক কিছু ব্যথা হয়েছে, ঘাড় ব্যথা হয়েছে, মন ব্যথা বেশি হয়েছে।
ব্রাহ্মণের ফোন চলে এসেছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, ব্রাহ্মণের 12টা আমার আফসোস।
ভ্যালেন্টাইন্স ডে ব্রাহ্মণ ঘুরতে যেতে পারলো না, তাহলে পুজো করবে না ঘুরতে যাবে?
না, আফসোস কিছু নয়। চলো সবাই বলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ সবিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
কি করে যাবো তোমার জায়গা নাই,
নমো ভদ্রকাল্যই নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমো।
কপালে ঠেকাবা।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো।
এখানে জায়গায় হবে।
আবার বলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো।
চুরি নিয়ে নিয়েছে দেখি দেখি, এদিক ঘর, এদিক ঘর। পড়ে গেছে, এই তো বিপরীতে লেগে রয়েছে। দুই ভাই বোনে লেগে। পড়া শেষ, মিমি পড়াশোনা শেষ।